নমস্কার বন্ধুরা, শ্রীরামপ্রভুর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের তুলা রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই সাতটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই সাত দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের তুলা রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রীরামপ্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রীরামপ্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রীরামপ্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আপনার অতিরিক্ত খাওয়ার অভ্যাস পরিবর্তন করতে হবে, কারণ এই সময়ের মধ্যে আপনি নিজেই আপনার এই বদঅভ্যাসের পরিবর্তন আনতে যথাযথ প্রচেষ্টা করতে দেখা যাবে, যার জন্য আপনাকে সুস্থ থাকতে নিয়মিত ব্যায়াম করতে দেখা যাবে। এই সাত দিনের দ্বিতীয়ার্ধে আপনি কিছু বড় আর্থিক সুবিধা পাবেন, যার কারণে আপনি একটি নতুন বাড়ি বা গাড়ি কেনার পরিকল্পনা করতে পারেন। আপনার পরিবারের সদস্যরা নতুন জিনিস কেনার সাথে খুব খুশি হবে। এই সাত দিনের মধ্যে পরিবারের কোনো সদস্যকে অন্ধভাবে বিশ্বাস করা এবং আপনার গোপনীয়তার কথা তাদের জানানো আপনার মানসিক চাপকে বাড়িয়ে তুলতে পারে। অতএব সবাইকে ততটুকুই বলুন যতটা তারা বলতে সক্ষম, অন্যথায় আপনার ভাবমূর্তি নষ্ট হতে পারে। এই সাত দিনের মধ্যে শনি চন্দ্র রাশি থেকে পঞ্চম ঘরে অবস্থান করার কারণে আপনি কর্মক্ষেত্রে আপনার ইচ্ছা অনুযায়ী কিছু ইতিবাচক পরিবর্তন দেখতে পাবেন, কারণ এমন সম্ভাবনা রয়েছে যে আপনি যে কৌশল বা পরিকল্পনা নিয়ে কাজ করছেন তা যদি সুফল হয়, তবে আপনি অন্যদের কাছ থেকে উন্মুক্ত প্রশংসা পেতে পারেন। এটির মাধ্যমে আপনি অফিসে একটি ভিন্ন প্রভাব তৈরি করতে সক্ষম হবেন, যার কারণে এখন সবাই আপনার সাথে কথা বলতে আগ্রহী হবে।
এই সাত দিনের মধ্যে অনেক শিক্ষার্থী তাদের কর্মজীবন সম্পর্কে পরিবার এবং আত্মীয়দের কাছ থেকে অতিরিক্ত চাপের সম্মুখীন হবেন, যার কারণে তারা পড়ালেখায় মনোযোগ দিতে পারবে না। এমতো অবস্থায় আপনাকে বুঝতে হবে যে আপনার ক্যারিয়ারের পছন্দটি যদি আপনি করতে চান, তবে আপনার কোনো ধরনের চাপে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। অতএব এটি নিজে বুঝুন এবং প্রয়োজনে আপনার পরিবারের সদস্যদের সাথে বসুন এবং তাদের সাথে এই বিষয়ে কথা বলুন। আপনারা ঘরে সুখ শান্তির জন্য অবশ্যই প্রতিদিন চব্বিশ বার ওং ভার্গরায় নমর জপ করুন। এতে আপনাদের ঘরে সর্বদাই সুখ শান্তি বজায় থাকবে। আপনার রাশির জাতক জাতিকারা হৃদয়গ্রাহী প্রকৃতির মানুষ এবং এই সাত দিনের মধ্যে আপনার প্রকৃতি আপনার প্রেমীর কাছে অগ্রহণযোগ্য হতে পারে, কারণ এটা সম্ভব যে আপনি স্বাভাবিকভাবে তৃতীয় ব্যক্তির সাথে কথা বলতে পারেন, কিন্তু আপনার এইভাবে কথা বলা আপনার প্রিয়জনকে দুঃখ দিতে পারে। এমন পরিস্থিতিতে আপনার এই অভ্যাসের উন্নতি আনুন। এমন সম্ভাবনা রয়েছে যে তার অন্যান্য দায়িত্বের কারণে আপনার জীবনসাথী এই সাত দিনের মধ্যে আপনার জন্য যথেষ্ট সময় দিতে পারবেন না, যার কারণে আপনার মন কিছুটা বিষণ্ণ বোধ করতে পারে। এমন পরিস্থিতিতে নিজেকে নতি স্বীকার না করে সঙ্গীর কাছে নিজের ইচ্ছা প্রকাশ করুন, কারণ শুধুমাত্র এটা করলেই আপনি তার কাছে আপনার মনের কথা বোঝাতে পারবেন। এই সাত দিনের মধ্যে আয় খুব ভালো থাকবে। প্রতিবেশীদের সঙ্গে খুব সামান্য কারণে মতবিরোধ হতে পারে। সম্পত্তি ক্রয়ের সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। মানসিক অস্থিরতা কাজের ক্ষতি ডেকে আনতে পারে। সাংসারিক সমস্যা থেকে মুক্তি লাভের চেষ্টা করতে পারেন। শত্রুর দ্বারা ক্ষতি হতে পারে। ব্যবসায় নতুন কিছু শুরু হতে পারে। স্বামী স্ত্রীর যৌথ চেষ্টায় কোনো সমস্যার সমাধান হতে পারে। বাড়তি খরচ একটু চিন্তায় ফেলতে পারে। কোনো ক্ষতস্থান নিয়ে চিন্তা বাড়তে পারে। মধুর ব্যবহারের জন্য সুনাম পাবেন। অর্থভাগ্য খুব ভালো থাকবে। পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। এই সাত দিনের মধ্যভাগে বিবাদের যোগ রয়েছে। এই সাত দিনের প্রথম দিকে সম্পর্ক নিয়ে একটু চিন্তা থাকতে পারে। শেষের দিকে চাপমুক্ত হবেন।
পেশার জন্য দূরযাত্রায় কষ্ট বাড়বে। কাজের জায়গায় বরিষ্ঠদের থেকে চাপ এবং ঘরে মতভেদ কিছু চাপ আনতে পারে, যা আপনাকে কাজে মনোনিবেশ করতে উপদ্রব করবে। অর্থের অভাব পরিবারে মতবিরোধের কারণ হতে পারে। এমন পরিস্থিতিতে পরিবারের অন্যান্য সদস্যদের সাথে কথা বলার আগে ভালো করে চিন্তা করুন এবং তাদের পরামর্শ নিন। এই দিনগুলির পরের ভাগে অপ্রত্যাশিত সুসংবাদ পুরো পরিবারের জন্য খুশি এবং উচ্ছলতা আনবে। আপনি আপনার ভালোবাসার সঙ্গীর একটি নতুন বিস্ময়কর দিকে দেখতে পাবেন। কর্মক্ষেত্রে যারা আপনার সাফল্য পথে বাধা ছিল, তারা আপনার চোখের সামনে একটি গুরুতর পতনের সম্মুখীন হবে। যদি আপনি ভাবেন বন্ধু বান্ধবের সাথে প্রয়োজনের বেশি সময় কাটানো আপনার জন্য ভালো, তাহলে আপনি ভুল। এরকম করলে আগামী সময়ে সমস্যার মুখোমুখি হতে হবে, আর কিছুই না। বিবাহ একটি আশীর্বাদ এবং এই দিনগুলিতে আপনি তা অনুভব করবেন। আপনার খাবার সম্পর্কে সঠিক যত্ন নিন, বিশেষ করে মাইগ্রেনের রোগীরা, যাদের খাওয়া বাদ দেওয়া উচিত নয়, অন্যথায় এটি তাদেরকে অহেতুক মানসিক চাপ দিতে পারে। যারা অচেনা ব্যক্তির পরামর্শে তাদের অর্থ বিনিয়োগ করেছিলেন, তারা খুব সুবিধা পাবেন। ঘরে শুভ অনুষ্ঠান সম্পাদিত হবে। আপনার প্রেমিকার সাথে প্রতিশোধ পরায়ণ হওয়ায় কোনো ফল পাবেন না। পরিবর্তে আপনার উচিত মাথা ঠান্ডা রাখা এবং আপনার প্রেমিকার কাছে আপনার সত্য অনুভূতিগুলি ব্যাখ্যা করা। আপনার লক্ষ্যের প্রতি নীরবে কাজ করে যান এবং আপনি সাফল্যে পৌঁছানোর আগে আপনার উদ্দেশ্যগুলি প্রকাশ করবেন না। এই দিনগুলিতে আবহাওয়া এমন থাকবে যে আপনি বিছানা থেকে ছাড়তে রাজি হবেন না। বিছানা ছাড়ার পর আপনি অনুভব করবেন যে আপনি মূল্যবান সময় নষ্ট করে ফেলেছেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।